সো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে শনিবার, আজকে আছি দোকানে, আর বন্ধুদের জন্য আজকে কিন্তু একটা খুব দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। আর দোকান প্রায় এখন খোলা থাকছে, আর আমি কোথাও গেলে দোকান খোলা আছে নাকি বন্ধ আছে একটু কষ্ট করে আপনারা ইউটিউবে TMS sound blogs বলে একটা চ্যানেল আছে, সেখানে আমার প্রতিদিনের শর্টসের মাধ্যমে আপডেট পাবেন। এবং TMS sound যে ফেসবুক চ্যানেল আছে সেখানে আপনারা প্রতিদিনের আপডেটটা দেখে নেবেন যে আমি দোকানে আছি কি নেই, সেটা দেখে দোকানে আসবেন, অথবা আমাকে ফোন করবেন। আমার যে নাম্বারটা দেওয়া আছে 9800704982, এটাতে ফোন করবেন। এটার রিচার্জ শেষ হয়ে গিয়েছিল, আমি আজকে রিচার্জ করে দিয়েছি। তো আপনারা ফোন করবেন, আর কিছু প্রয়োজন থাকলে হোয়াটসঅ্যাপ করবেন আমাকে। তো চলুন, আজকে দোকানের সামনে আছি, ছোট TMS sound আপনাদের সাথে আছে। আজকে খুলেছো কেন ওটা?
খুলে গেছে।
ঘুনসি খুলে দিয়েছো?
খুলে গেছে।
ঘুনসি খুলে গেছে ছোট TMS সাউন্ডের। তো ছোট TMS সাউন্ডের জন্য, ছোট TMS sound আপনাদের জন্য একটা ছোট্ট স্টেবিলাইজার নিয়ে চলে এসেছে। এই স্টেবিলাইজারটা হচ্ছে 1 kVA। আর আমি আপনাদেরকে দেখাবো, আমার কাছে রয়েছে একটা 12 kVA স্টেবিলাইজার। এখন ডিফারেন্ট কি, অনেকে অর্ডার করছেন, কেউ কেউ 1 kVA, 4 kVA, 5 kVA, 8 kVA। তো আপনাদের জন্য বলি, দেখুন 1 kVA থেকে, মানে 1 কিলো থেকে, যেটাকে আমরা কিলো সোজা সোজা কথায় বলি, 1 কিলো থেকে 10 কিলো পর্যন্ত, মানে 8 কিলো পর্যন্ত, 8 kVA পর্যন্ত ওপর দিকে রোটারি। কোম্পানি এরকম সিস্টেম করছে, এর ওপর দিকে যে রোটারি আছে, ঠিক আছে, ওপর দিকে এটা থাকবে। আর 10-এর পর থেকে, মানে 10 kVA, 12 kVA, 15 kVA, 20 kVA, সেগুলোতে ফ্রন্ট রোটারি আছে, এরকম সিস্টেম। তো এটা একটু দেখিয়ে দিই, ক্যামেরাম্যান দেখাও সামনে থেকে। দেখুন, এটা হচ্ছে দুটো সুইচ, গ্রিড আর জেনারেটর। অর্থাৎ যখন আপনাদের ইলেকট্রিক থেকে বাজবে তখন গ্রিডে দেবেন, যখন ডিজি থেকে বাজবে তখন আপনারা জেনারেটরে দেবেন। আর এটা লো হাই জানেন, আর এটা এমনি নর্মাল, ঠিক আছে। 1, 2, 3, 4, 5, এটা ঘাটটা চেঞ্জ করার জন্য আশা করি। আর এখানে ডিসপ্লেতে আপনারা হোল্ড ইনপুট দেখতে পাবেন, আউটপুট দেখতে পাবেন, কত অ্যাম্পিয়ার ভোল্টেজ আছে সেটা দেখতে পাবেন, এবং কত ভোল্ট আউটপুট দিচ্ছে সেটা দেখতে পাবেন ডিসপ্লেতে। ওকে, আর এখানে কিন্তু একটা ছোট্ট ফিউজ আছে, দুটো সকেট লাগানো আছে। এটা গেল 1 kVA। আর দাম যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আমার যে এই নাম্বারটা দেখিয়ে দাও বন্ধুদেরকে, 9800704982 নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদেরকে এদিকে দেখো আবার, অবশ্যই আমি হোয়াটসঅ্যাপে রেট জানিয়ে দেবো, 1 kVA, 2 kVA, 5 kVA, 10 kVA, প্রত্যেকটা রেট জানিয়ে দেবো। এবারে বাবু একটু ওদিকে সরো তো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে রয়েছে একটা 12 kVA। চলো এটা সাইডে রাখি। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু দেখো, দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ইজিলি কিন্তু সরিয়ে নিয়ে আসছি, কারণ এর তলায় কিন্তু চাকা দেওয়া রয়েছে চারটে। আর এখানে দেখুন, এখানে বাইপাসের একটা ঘাট রয়েছে, আপ ঘাট রয়েছে, ডাউন ঘাট রয়েছে, এবং নিচে দিলে অফ। এরও সেম সিস্টেম, ওপরে গ্রিড, নিচে জেনারেটর, মানে ইলেকট্রিকে চললে আপনারা গ্রিডে দিয়ে রাখবেন, আর ডিজি চালালে এটা জেনারেটরে দিয়ে দেবেন। ওকে, আর এখানে ডিসপ্লেতে সেম জিনিস, মেন লাইট, মেন ইনপুট দেখতে পাবেন, আর আউটপুটে কত দিচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। আর বাইপাস বলতে কি, বাইপাস যদি আমার দেওয়া থাকে তাহলে কি হবে, তাহলে যেই লাইনটা ধরুন 200, আমার মুখটা একটু দেখাও সাথে, এই যে যেটা বোঝাচ্ছিলাম বাইপাস, বাইপাস মানে কি, মানে ধরুন 210 ভোল্টেজ আমার ইনপুট আসছে মেন লাইন থেকে, 210-ই আমার আউটপুট দেবে, এটা হচ্ছে বাইপাস। আর যদি আমি স্টেবিলাইজারের মাধ্যমে আমি ইলেকট্রিকটা চাইছি তো এটা ডাউনে দেবেন, দিয়ে যেমন সিস্টেম 1 2 3 ঘাট আছে দেখতে পাচ্ছেন, হেভি শক্ত এটা। তো এখানে আপ ডাউন সবই সিস্টেম। আর সবথেকে যেটা মেন আকর্ষণ দেখুন এখানে বন্ধুরা, ডাচির স্টেবিলাইজারে কিন্তু আপনারা পাবেন, দেখে দেবো ভালো করে বন্ধুদেরকে, 2 ইয়ার্স ওয়ারেন্টি। এই কার্ডে আমি কিন্তু ডেট লিখে দেবো, যখন আপনারা নেবেন আপনারা এই স্টেবিলাইজারে 2 বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কী লেখা আছে, দেখো ক্যামেরাম্যান উঠে, 100% কপার, মানে এটা 100% ফুল কপার। এরপর পেছনটা দেখুন, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন এখানে একটা এমসিবি করা আছে, অর্থাৎ যদি কোনো ফল্ট হয় তাহলে এমসিবিটা পড়ে যাবে। আর এটা হচ্ছে ইনপুট, তলা দিয়ে আপনারা ইনপুট দেবেন। আর এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে, এখান থেকে আউটপুট নিতে পারবেন, অথবা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কিন্তু 5 পিন সকেট এখানে করা আছে, খুব উন্নত ভালো কোয়ালিটির। তো এই হলো স্টেবিলাইজার। আর যদি আপনারা বন্ধুরা 1 kVA, 2 kVA, 5 kVA, 8 kVA, 10 kVA, 12 kVA, 15 kVA and 20 kVA stabilizer প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি আপনাদেরকে রেট জানিয়ে দেবো। আসুন এবারে, আর দেখুন স্টেবিলাইজারটা পেটিতে করে এসেছিলো, 2 TMS sound, direct company থেকে কিন্তু আমার কাছে এসেছে, আমি এর ডিলার নিয়েছি। তো চলুন এবারে ভেতরে যাই। দেখুন আমার কাছে এখানে 2 12 দুটো বক্স আছে, হ্যাঁ এগুলো অনেকগুলো বিক্রি হয়ে গেছে, এখনও দুটো এখানে আর দুটো উপরে চারটে আছে। তো যে স্পিকারটা আমি দিয়েছি এটা হচ্ছে 400 ওয়াট, এটা হচ্ছে দাসকা কোম্পানির, ডিজে সার্জেন ইউজ করে আপনারা জানেন দাসকা কোম্পানি। তো সেই দাসকারই কিন্তু টুইটার থাকছে, D26 model, অর্থাৎ 20 ওয়াটের। আর তার সাথে কিন্তু এখানে রয়েছে স্পিকার, যার ওয়াটেজ হচ্ছে 400 ওয়াট। দেখিয়ে দিই স্পিকারটা আপনাদেরকে একবার, এগুলো আমি বাজিয়ে বন্ধুদেরকে দেখাচ্ছি টেস্টিং করার জন্য। এই দেখুন হেভি কোয়ালিটি স্পিকার কিন্তু আছে। তো আমার কাছে যদি আপনারা বক্স কিনতে চান বা বক্স নিতে চান, আমার কাছে মেগা আছে, পপ আছে, এগুলো 15 ইঞ্চি, আমি 18 ইঞ্চি বানাচ্ছি এবং 12 ইঞ্চি বানাচ্ছি। আপনাদেরকে এখানে আমার দোকানের সামনে বাজিয়ে দেখিয়ে দেবো যে কোনটার রেজাল্ট ভালো। আপনারা যদি 250 ওয়াট লাগাতে চান, 250 ওয়াট স্পিকার আমার কাছে স্টক আছে, 200 ওয়াট আছে, 100 ওয়াট আছে, 400 ওয়াট আছে। তো যেটা নেবেন সেটা এখানে বাজিয়ে নিতে পারবেন। এবং এমপ্রো আছে, দাসকা আছে, Q1 আছে, আপনাদেরকে আমি বাজিয়ে দেখিয়ে দেবো কোনটার কীরকম কোয়ালিটি। আসুন এবার একটু দোকানের ভেতরে যাই। এখানে পেটিতে সব মাল এসেছে, এখনও রেডি করতে পারিনি। আলমারিগুলো বন্ধুদেরকে দেখিয়ে দাও। দেখুন আলমারি পুরো খালি হয়ে আছে, তার কারণটা কি, আলমারিটা ফেটে গিয়েছে, হেভি ওয়েট তো নিচে ঝুলে গেছে। এখানে আমি নিচে অ্যাঙ্গেল দেবো, অ্যাঙ্গেল দিয়ে তারপর এগুলো রেডি করে মালগুলো সব উপরে তুলবো। আর এখানে কিছু স্পিকার আছে, কিছু ওখানে মিক্সার আছে, এখানে একটা হাজারের অ্যাম্পলিফায়ার আছে, পিবিটি 1000 নতুন বন্ধুদের জন্য, যদি কারো লাগে অবশ্যই আমাকে বলবেন, দিয়ে দেবো। আর এখানে দেখুন আউজা 500 একটা এনেছি নতুন, এটাও রেখেছি। এখানে আউজার অরিজিনাল ইউনিট কিন্তু আপনারা পাবেন, আমার কাছে রয়েছে। দেখুন এক পেটি এনেছি, কিছু বিক্রি করেছি, কটা বিক্রি হয়েছে? 1 2 3টে বিক্রি হয়েছে, 12টায় এক বাক্স। হ্যাঁ, তাহলে আপনাদেরকে একটা ইউনিট খুলে দেখাই। আমার কাছে কিন্তু একটা আউজা অরিজিনাল ইউনিট, উল্টো দিকে আমি খুলেছি, দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আউজা অরিজিনাল। এখানে একটা ব্যাপার আছে বন্ধুরা, দেখুন এখানে আউজা লেখা আছে 60, ঠিক আছে, 60-এর আর ওম সোলমস। তো এটা হচ্ছে অরিজিনাল আউজার ইউনিট। এখানে কিন্তু স্টিকারটা দেখে নেবেন, আউজার কিন্তু অরিজিনাল স্টিকার দেওয়া রয়েছে। এ হচ্ছে কোয়ালিটি। তো দুটো মার্কেটে খুব দুই ধরনের ভালো চলে, এক হচ্ছে অনেকে বলেন দাদা আউজাটা ভালো হবে না পিয়ানোটা ভালো হবে? দেখুন দুটো ইউনিটে দুরকম কাজ আছে। আউজার হচ্ছে ঝাঁঝটা একটু বেশি, আর পিয়ানোর সাউন্ডটা একটু মিষ্টি আওয়াজ, ঠিক আছে, একটু নরম আওয়াজটা, আর আউজার সাউন্ডটা কিন্তু ঝাঁঝালো। এরপর আমি ক্যামেরাম্যান আস্তে আস্তে এসো আপনাদেরকে দেখাই। আমার কাছে কিছু প্রেশার বোর্ড আছে, ছোটো ছোটোগুলো আছে, বড়টা শেষ হয়ে গেছে, আবার স্টক আসছে। তার সাথে এখানে দেখুন হাতে তৈরি কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে 200 ওয়াট, এগুলো সবই অর্ডারই। এটা এক বন্ধুর অর্ডার আছে, যাবে সিঙ্গুর। এটা এক বন্ধুর অর্ডার আছে, এটা যাবে বাঁকুড়া। তো দুটো অর্ডারই মাল জাস্ট এনেছি কালকে, দুটো রেখেছি দোকানে সাজিয়ে। আর এটা হচ্ছে সেই 80 ওয়াটের মেশিনটা, যেটা দিয়ে দুটো চং বাজিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। তার সাথে এখানে একটা মেশিন আছে দেখতে পাচ্ছেন, আর এটা একটা ছোট্ট মেশিন, এটা হচ্ছে একটা ছোটো প্রেশার বোর্ড। আর এখানে কিছু অ্যাম্পলিফায়ার আছে, এগুলো খুব কম বাজেটের মধ্যে, 44-40 অ্যাম্পলিফায়ার। তো যাই হোক, আর একটা কথা বলে দিই আপনাদেরকে, দোকানে কিন্তু আমি ওয়াইফাই নিয়েছি। একটু কাছ থেকে দেখা, ওদিকে চলে যাও তুমি, ওদিকে চলে যাও। হ্যাঁ দেখুন বন্ধুরা, দোকানে আমি কিন্তু ওয়াইফাই লাগিয়েছি। দেখুন অ্যালায়েন্সের নেট নিয়েছি, কেমন বলবেন আপনারা? 5 MB 6 MB speed আছে, খুবই ভালো। তো নেটটা খুব ডিস্টার্ব করছিল, তার জন্য আমি ওয়াইফাইটা নিয়ে নিলাম। আর অনেক ছোটোখাটো জিনিস আছে যেগুলো বস্তাবন্দি হয়ে আছে। আর এই মিক্সারটা আমি আপনাদেরকে দেখিয়েছি পূর্বে এবং আজকেও দেখিয়ে দিচ্ছি, 6 চ্যানেল একটা মিক্সার। এ দেখুন UM6, but এটা কিন্তু স্ট্রেঞ্জারের না, এটা কিন্তু কোম্পানি হচ্ছে স্যামকন। এটা আপনারা প্রয়োজন হলে নিতে পারেন, খুব কম বাজেট, একদম স্ট্রেঞ্জার মিক্সারের থেকে 1/3, 3 ভাগের 1 ভাগ দামে কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। এখানে দেখুন ডাইরেক্ট USB board আছে, 6টা চ্যানেল আছে। তো আস্তে আস্তে দোকানটা বন্ধুরা রেডি করছি, আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টে দোকানটা আস্তে আস্তে আগে বাড়ছে। আপনারা একটু ভালোবাসা দেবেন, তাহলে আরও আমি আগে বাড়তে পারবো এবং বন্ধুদের জন্য বেস্ট কোয়ালিটির জিনিসটা নিয়ে আসতে পারবো। একটা জিনিস দেখাই আপনাদেরকে, কর্ড। তো আমি কর্ড কিছু বানিয়েছি বন্ধুদের জন্য, আমার দুটো সেট আপ অর্ডার আছে, তাদের জন্য আমি কর্ডগুলো বানিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি 2 গজ তারের কর্ড। দেখুন কতটা হাইট আছে কর্ড। ক্যামেরাম্যান তুমি দেখিয়ে দাও হাইটটা একটু দূর থেকে, যে আমার কতটা হাইট আছে। দেখুন প্রায় এক মানুষ হাইট আছে, ঠিক আছে, এক মানুষকেও বেশি আছে। দেখুন এক মানুষকেও বেশি আছে, এতটা হাইটে কড বানিয়েছি। আচ্ছা, কডের পিনগুলো একটু কাছ থেকে দেখাও। দেখুন, কডের পিনগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির দিয়েছি। ভেতরে যে পেস্টিং, ঠিক আছে, সেগুলো ঝালগুলো খুব ভালো করে দেওয়া রয়েছে এবং তারটা কিন্তু ভালো করে এখানে ক্লিপ দিয়ে আটা আছে যাতে না টানলে ছিঁড়ে যায়, এবং খুব ভালো কোয়ালিটির কেবল আছে, ঠিক আছে। আপনারা আসলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই রেডি কডও কিন্তু আপনারা পাবেন আমার কাছ থেকে। আচ্ছা, তার সাথে আরও একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা রাখলাম। আচ্ছা, আরও একটা ক্যামেরাম্যানের দিকে দেখাও, আপনাদেরকে দেখাই। আমার কাছে কিন্তু 5 কালারের 5টা মাইক্রোফোনের কড বানিয়েছি বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, হলুদ, লাল, নীল, কালো, সবুজ, 5 কালারের 5টা কড। এগুলো হচ্ছে এক একটা মাইক্রোফোনের কড হাঁকাহাঁকির জন্য। দেখুন, হাইগেনও করা আছে আর P38 সকেটও করা আছে। দেখুন, খুব ওয়েট তারগুলো। এ দেখুন, P38 আর এদিকে মাইক্রোফোনে দেখুন এটাও করা আছে। আর এদিকটাতে এরকম হাইগন XLR যেটাকে বলেন আপনারা, দেখুন XLR হাইগনও করা আছে, মেল ফিমেল, ঠিক আছে। তো এই কডও বানিয়ে রেখেছি বন্ধু, যদি প্রয়োজন হয় খুব কম রেটে আমি আপনাদেরকে দেবো এবং বেস্ট কোয়ালিটির জিনিস দেওয়ার চেষ্টা করব। কারণ আমিও বিভিন্ন জিনিস এতদিন ধরে ব্যবহার করছি এবং চেষ্টা করছি রিসার্চ করে করে যে কোন জিনিসটার মধ্যে বেটার। তো দু তিনটে সেটআপের অর্ডার পেয়েছি আপনাদের ভালোবাসায়। আপনারা আরও অর্ডার দিন। আমার দোকানে আসতে গেলে কাইন্ডলি একটু ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আসুন। আর আমি যেদিন থাকবো আর যেদিন থাকবো না, পুরো আপডেটটা একটু হোয়াটসঅ্যাপটা আমার, এই সরি, একটু ফেসবুকটা আমার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি দোকানে আছি কি নেই, ঠিক আছে। তো চলুন আজকে ছোটো ভিডিও দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।